আসসালামু আলাইকুম, touch bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের তো সিঙ্গাপুরে যারা নতুন ড্রাইভিং লাইসেন্স নিতে যাচ্ছেন, বাংলাদেশে গাড়ি চালাইছেন, সিঙ্গাপুরে গাড়ি চালার ইচ্ছা আছে যে সিঙ্গাপুরে আমি একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে সিঙ্গাপুরে গাড়ি চালাবো। তো প্রথম ভর্তি হওয়ার আগে বা ভর্তি হয়েছে তখন একটা আপনার কিন্তু কনফিউজ থাকে যে সিঙ্গাপুরে যে ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন, যে ট্রাফিক সিগন্যালগুলো, এগুলো কিভাবে ফলো করতে হয়, কিভাবে যাইতে হয়, কিভাবে একটা সাইড দিতে হয়। তো এগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করবো যে আপনার নতুন ভর্তি হয়েছেন বা ভর্তি হতে চাচ্ছেন, এই ট্রাফিক লাইটগুলা বা সিগন্যালগুলো ভর্তি হওয়ার আগে আপনি কিভাবে এটা এই সম্বন্ধে আপনি ক্লিয়ার হবেন যে কোন সিগন্যাল দিলে আপনি যাইতে পারবেন, কোনটা দিলে আপনি মানে যাইতে পারবেন না, এটা নিয়ে আলোচনা করব। তো আমি তিনটা ওয়ে দেখাবো। এই তিনটা ওয়ে আপনারা যদি ফলো করেন, আপনি ভর্তি হওয়ার আগে সিঙ্গাপুরের ট্রাফিক রুলস মানে ট্রাফিক লাইটগুলা আপনি বুঝতে পারবেন যে আপনি দেখা যাচ্ছে আপনি যখন সেন্টারে যখন গাড়ি চালাতে যাবেন তখনও কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে হ্যাঁ কিভাবে আমি এই ট্রাফিক লাইটগুলা যাইতে পারবো। দেখা যাচ্ছে আপনি যখন নতুন ভর্তি হবেন তখন কিন্তু আপনি একটা কনফিউজ থাকবেন, স্যারে বলবেন যে এখন যাইতে পারবো, এই সিগন্যাল দিলে আপনি যাইতে পারবেন, মানে স্যারের শিখানোর আগে যেন আপনি শিখতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে স্যারে এই ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন মানে শিখানোর আগে যেন আপনি শিখতে পারেন। আমি তিনটা ওয়ে দেখাবো। এই তিনটা ওয়ের মধ্যে প্রথম ওয়ে হচ্ছে আপনি অবশ্যই আপনারা যখন কাজে যান আপনার কিন্তু লরি লরিতে যান অবশ্যই। আপনার লরিতে যাওয়ার আগে আপনি একটা কাজ করবেন। আপনার কাজ হচ্ছে কি, আপনি যখন সুযোগ থাকবে তখন আপনি ড্রাইভারের সামনে বসবেন। ড্রাইভারের সামনে বসবেন, দেখবেন যে ড্রাইভার কিভাবে রুলস যে ট্রাফিক রুলস গুলো কিভাবে ফলো করছে, সে কোন সিগন্যালটা মানছে, কিভাবে যাচ্ছে। আপনি অবশ্যই আপনি মোবাইল টিপবেন না বা ঘুমায় থাকবেন না, আপনি দেখবেন যে ড্রাইভারে কিভাবে আপনার ড্রাইভার ফলো করবে, যে ড্রাইভার সিগন্যালগুলো কিভাবে ফলো করে যাচ্ছে। ঠিক এইভাবে আপনার মাথার মধ্যে ঢুকে নেবেন যে ড্রাইভার যেভাবে ফলো করছে, আপনি যখন গাড়ি চালা গাড়ি চালাবেন বা চালাতে যাবেন তখন কিন্তু আপনি ঠিক একই সিস্টেমে ফলো করবেন। আপনি অবশ্যই ড্রাইভার দিয়ে খেয়াল করবেন যে ড্রাইভার কিভাবে ফলো করছে। তো প্রথম অবস্থা হচ্ছে আপনি যদি কোম্পানি লরিতে যান অবশ্যই আপনি ড্রাইভারের সামনে বসবেন যদি সুযোগ পান, তো তখন আপনি খেয়ালটা করবেন। তো দ্বিতীয়টা হচ্ছে আপনি পাবলিক ট্রান্সপোর্টে যান, কিন্তু যেখানে যান না কেন বাসে যান, দেখবেন আপনার সামনে সামনে একটু দেখবেন যে যে ড্রাইভারে যে পাবলিক যে বাসটা চালায় সেই ড্রাইভারে কি কিভাবে আপনার রুলসটা ফলো করছে, ট্রাফিক রুলসটা। আপনি যদি দোতলা বাস হয় আপনি উপরে বসতে পারেন, দেখবেন যে ড্রাইভারে কোন সিগন্যালটা কিভাবে ফলো করছে। এটা কিন্তু একটা বেস্ট ওয়ে। আপনি যে পাবলিক বাস আছে সেই ড্রাইভারকেও কিন্তু আপনি ফলো করতে পারবেন। তৃতীয় হচ্ছে আপনি দেখা যাচ্ছে কোন একটা সিগন্যালের কাছে আপনি দাঁড়াইলেন, সিগন্যাল কাছে আপনি একটু দাঁড়ায় থাকলেন, যে দেখলেন যে কোন গাড়িটা কোন সিগন্যালে কিভাবে যাচ্ছে, সেটাও কিন্তু একটা বেস্ট ওয়ে। আপনার ট্রাফিক সিগন্যালে দাঁড়ায় থাকলে কিন্তু চার রাস্তা মোড় থাকে না, যে কোনো জায়গায় আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন সেখানে কিন্তু ট্রাফিক লাইট সিগন্যাল আছে, আপনার রাস্তার মধ্যে চলতে থাকলে ওখানে কিন্তু আপনি একটা দাঁড়িয়ে দেখতে পারেন এই গাড়িগুলো কিভাবে ট্রাফিক রুলস গুলো বা ট্রাফিক লাইট গুলো ফলো করছে। আপনি ওটা যদি পাঁচ মিনিট বা দশ মিনিট দাঁড়ায় থাকেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই যে আমি তিনটা ওয়ে দেখালাম, এই তিনটা ওয়ে আপনারা কাজে লাগাবেন ইনশাল্লাহ। ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন সিঙ্গাপুরের যেগুলো আছে এগুলো সম্বন্ধে কিন্তু আপনি সঠিক ধারণা কিন্তু চলে আসবে আপনি ভর্তি হওয়ার আগে বা ভর্তি হওয়ার পরেও। আপনি দেখা যাচ্ছে সেন্টার থেকে শিখানোর আগেই কিন্তু আপনি শিখে যাবেন এগুলো। তারপরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন সুষ্ঠুভাবে ও নিরাপদভাবে কাজ করবেন।
সিঙ্গাপুরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।